জয় যিশু আজ চৌঠা জুলাই প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা দিনের প্রধান চিন্তা আমাদের জীবনের প্রত্যেক কাজই বহুজনের কল্যাণের জন্য করিতে হবে করিয়া প্রবল সমস্ত শক্তি আমার করিলাম অনুনয় তাদের তবু তারা ছাড়িবে না নিজেদের অভ্যস্ত গতি সে যে কত ছায়া ঘন অন্ধকারে ঘেরা পরম শত্রু এ জীবনের হায় দুর্ভাগ্য ক্লান্ত পথিক করিয়া নিয়তির পদানুসরণ যাও তুমি আধারের দেশে ছাড়িয়া আলোর পথে উপদেশ দিনের প্রতি মুহূর্ত তুমি সেবা করো এবং আদর্শ দৃষ্টান্তের মতো হয়ে জীবন কাটাতে পারো আমরা প্রত্যেকেই জীবনযাত্রার পথে এই জগৎকে ভালো কিছু দিতে পারি জীবনযন্ত্রের সুর ছন্দ মিলনের সুর বাজাইয়ে জগৎকে ধ্বনিত করতে পারি যখন আমরা আধ্যাত্মিক ধনের মূল্য শিখতে চেষ্টা করি তখন আমরা কখনো অস্থির হই না বা কোনো কিছুর বিরুদ্ধে অভিযোগও করি না তখনই আমরা সকলকে বিশেষ কিছু দিতে পারি যদি আমরা সমস্ত প্রাণ উজাড় করে দেই তবে আমরা পর্বত সমান বাধা বিপত্তিও উলঙ্ঘন করতে পারি তখনই আমাদের জীবন সংগ্রামের অবসান হয় কারণ তাদের মূলে আমাদের নিজেদের দোষ ত্রুটি যা জীবনকে দুঃখে ভরে রাখে সেই সকলই মুহূর্তের মধ্যে অবশ্রুত হয়ে যায় যেমন আলো অন্ধকারকে বিনাশ করে এটাই আমাদের জীবনের উন্নত আদর্শ আমরা বিশ্বাস আশা এবং আনন্দকে একসঙ্গে মিলাব প্রার্থনা সেই অনন্ত সত্তা যেন আমাকে স্বার্থপরতা ও সংকীর্ণ দৃষ্টি হতে রক্ষা করেন তিনি যেন আমার হৃদয়কে এমনভাবে বিস্মৃত করেন যে আমার ভালোবাসা প্রসারিত হয়ে তার সকল সন্তানকে প্রেম আলিঙ্গনে আবদ্ধ করিতে পারি আমি যেন কখনো তার সেবায় ক্লান্ত বা অধৈর্য না হই আমি যেন এই হৃদয়ে শান্তি অনুভব করি এবং অন্য সকলের প্রাণেও শান্তি আনতে পারি